তুমি কি তোমার মোবাইলের সিক্রেট অ্যাপসগুলো লুকিয়ে রাখতে চাও? তাহলে বন্ধুরা তুমি সঠিক ভিডিওতে ক্লিক করেছো। হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তোমরা কিন্তু তোমাদের মোবাইলে এইরকম ভাবে অনেক অনেক অ্যাপস ব্যবহার করে থাকো। তোমরা তোমাদের মোবাইলের যত অ্যাপস দেখতে পাচ্ছ, এই অ্যাপসের মধ্যে অনেক অনেক অ্যাপস আছে যা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার অনেক রকম অ্যাপস আছে যেগুলো তোমার কাছে অত্যন্ত সিক্রেট বা গোপনীয়। কেউ যদি তোমার গুরুত্বপূর্ণ অ্যাপসে প্রবেশ করে, যেমন বাসার ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন তোমার অ্যাপসে যদি প্রবেশ করে থাকে, তাহলে কিন্তু তুমি বিব্রত হতে বাধ্য। তাছাড়াও হাটে বাজারে যে কোনো বন্ধু তোমার মোবাইলটা নিয়ে নিল, নেওয়ার পর তোমার সেই বিশেষ অ্যাপসে প্রবেশ করলো, সেই অ্যাপসটিতে যদি প্রবেশ করে এবং ঘাটাঘাটি করে তাহলে তোমার সুরক্ষা এবং নিরাপত্তা দুটিরই সর্বনাশ। তাই বন্ধুরা সেই বিশেষ অ্যাপসগুলো যেমন gallery, Facebook Messenger, WhatsApp, imo, এমনকি ইউটিউব সহ অনেক অ্যাপস আছে যে অ্যাপসগুলো তুমি কাউকে দেখাতে চাও না, সেই সব অ্যাপসগুলোকে কোথায় কিভাবে লুকিয়ে রাখবা সেটাই দেখতে চলেছো এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই বন্ধুরা এই ভিডিওটি যেন কোনো ক্রমে তোমাদের মিস না হয়ে যায়। যেহেতু এই ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আর ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে, তাই বন্ধুরা কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা তোমাদের মোবাইল থেকে সিক্রেট অ্যাপসগুলো লুকিয়ে রাখতে চাইলে, অর্থাৎ হাইড করতে চাইলে তোমরা তোমাদের মোবাইলের সেটিংসে চলে যাও। দেখো আমার মোবাইলের যে সেটিংস তোমরা দেখতে পাচ্ছ, এই যে নিচে ডান দিকে যে সেটিংস, মোবাইলের সেটিংসে আমি টাচ করে দিলাম। যখন আমি মোবাইলের সেটিংসে টাচ করে দিলাম তখন কিন্তু সেটিংসের সমস্ত অপশানগুলো এখানে চলে আসবে। তোমাদের মোবাইলে দেখো এখানে প্রাইভেসি নামের একটা অপশান আছে, এই প্রাইভেসি অপশানে টাচ করে দিলাম। প্রাইভেসি অপশানে টাচ করে দিলে তোমাদের এখানে কিন্তু দেখো কোথায় লেখা আছে হিডেন অ্যাপস। হিডেন অ্যাপস নামের অপশান উপরেও থাকতে পারে, নিচেও থাকতে পারে। তো আমার মোবাইলের কোথাও নাই। এখানে তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা জানিয়ে রাখি, বর্তমানে যে সকল ভালো ভালো মোবাইলগুলো বেরিয়েছে প্রত্যেকটা মোবাইলে কিন্তু এই অপশানটি আছে। যেহেতু আমার এই মোবাইলটা আগের, তাই হিডেন লক অপশানটি নাই। যাদের মোবাইলে হিডেন লকটি আছে তারা কিন্তু সহজেই যে কোনো অ্যাপস লুকিয়ে ফেলতে পারো। তো আমরা কি করব, আমাদের মোবাইলে তো সেই হিডেন লক সেটিংসটি নাই। ঠিক আমার মতোই তোমাদের যাদের হিডেন লক সেটিংসটি নাই তারা কিন্তু সরাসরি চলে যাবা গুগল প্লে স্টোরে। এই যে তোমরা যে এই লাঞ্চারটি দেখছো, এই লাঞ্চারটি দিয়ে কাজ হবে না। তাই বন্ধুরা এই লাঞ্চারটি পরিবর্তন করতে হবে। আর এই লাঞ্চারটি পরিবর্তন করতে হলে আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো আমি গুগল প্লে স্টোরে টাচ করে দিলাম। তারপর দেখো গুগল প্লে স্টোর ওপেন হয়ে গেল। এবার নিচের দিকে লক্ষ্য করো, সার্চ অপশন টাচ দিলাম। এবার উপরে সার্চ বক্সে টাচ দিলে আমার কিবোর্ড চলে আসবে। এখান থেকে আমি লিখব মাইক্রোসফট লাঞ্চার। তো আমি মাইক্রোসফট লাঞ্চার লিখে দিলাম, একদম উপরে লিখে দিলাম। দেখো উপরে লিখে দিয়েছি মাইক্রোসফট লাঞ্চার, ভালোভাবে দেখে নাও। এবং দেখো দুটি অপশন চলে এসেছে, উপরেরটা কিন্তু না, নিচেরটা দেখো লেখা আছে মাইক্রোসফট লাঞ্চার। এটি দেখো ইনস্টল লেখা আছে, ইনস্টলে ক্লিক দিলে কিন্তু ওপেন হয়ে যাবে। তো আমি ইনস্টলে ক্লিক দিয়ে দিলাম, এটা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে ইনস্টল হয়ে যাবে। এখানে আরো একটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের জানিয়ে রাখি, আমার চ্যানেলে এইরকম আকর্ষণীয় পছন্দের প্রয়োজনীয় ভিডিও আপলোড করে থাকি। যদি তোমাদের ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দিবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও। দেখো বলতে না বলতে ইনস্টল হয়ে গেছে এবং ওপেন লেখাটা চলে আসলো। এবার আমি ওপেনে ক্লিক করে দিব। যখন আমি ওপেনে ক্লিক করে দিব তখন কিন্তু পরের পাতাটি ঠিক এমনি ভাবে চলে আসবে। দেখো এই অ্যাপসটি তোমাকে welcome জানাচ্ছে এবং নিচে দেখো লেখা আছে গেট স্টার্টেড। এই গেট স্টার্টেডে আমি প্রথমে টাচ করে দিলাম। টাচ করে দিলে পরের পাতাটি যখন এইভাবে আসবে, এখানে দেখো লেখা আছে allow only while using the app. এই যে এই লেখাটার উপর তুমি টাচ করে দিবা। যখনই টাচ করে দিবা তখন কিন্তু অ্যালাউ চাইবে, তুমি অ্যালাউ করে দিবা। অ্যালাউ করে দিলে যখন পরের পাতাটি এইভাবে আসবে, নিচের দিকে দেখো লেখা আছে কন্টিনিউ। এবার আমি কন্টিনিউতে টাচ করে দিব। কন্টিনিউতে টাচ করে দিলে হবে কি, পরের পাতাটি এইভাবে চলে আসবে। নিচে দেখো লেখা আছে স্কিপ, এখানে স্কিপে টাচ দিয়ে এটাকে স্কিপ করে দিবা। স্কিপে টাচ করে দিলে let's go, এই লেটস গোতে তুমি টাচ করে দিবা। যখনই লেটস গোতে টাচ করে দিবা তখন কিন্তু সেট অ্যাজ ডিফল্ট দেখতে পাচ্ছ, নিচে দেখো লেখা আছে সেট অ্যাজ ডিফল্ট, এইখানে তুমি টাচ করে দাও। যখনই টাচ করে দিবা দেখো তোমার তিনটা লাঞ্চার এখানে দেখা যাচ্ছে, যে তুমি আগে দুটো লাঞ্চার ব্যবহার করতাম এবং তোমাদের প্রথমে দেখিয়েছি সেই লাঞ্চারটা তোমাকে পরিবর্তন করতে হবে। এই যে মাইক্রোসফট লাঞ্চার মাঝখানে যেটা লেখা আছে এখানে টাচ করে দাও। এখানে টাচ করে দিলে কিন্তু নিচে লেখা আসবে অলওয়েজ, এই অলওয়েজে তোমরা টাচ করে দিবা। অর্থাৎ এই লাঞ্চারটি ওপেন হয়ে গেল। এখন থেকে এই লাঞ্চারটি কিন্তু তুমি ব্যবহার করবা। তো বন্ধুরা সেটিং এর কাজ কিন্তু কমপ্লিট। এবার তুমি এখান থেকে বেরিয়ে যাও। এবার দেখো যখন আমি মোবাইলটা ওপেন করলাম তখন কিন্তু আমার মোবাইলটা এইভাবে ওপেন হয়ে গেল। এবার আমি মাঝখানে যে সাদা অংশ দেখছো মাঝখানে, এখানে টাচ দিয়ে উপরের দিকে সুইপ করলাম। এবার তোমরা দেখো আগের লাঞ্চারটি আর নাই, লাঞ্চারটি সম্পূর্ণ পরিবর্তন হয়ে অ্যাপসগুলো নতুন ভাবে দেখা যাচ্ছে। এবার আমি সেই লাঞ্চারটিতে টাচ দিব যেটা আমি ডাউনলোড করলাম। এই যে সেটিংস এর মতো এটা হচ্ছে লাঞ্চার, যেটা আমি এখন ডাউনলোড করলাম এবং ব্যবহার করছি, এটাতে টাচ করে দিব। যখন আমি আমার এই নতুন লাঞ্চারের উপর টাচ করে দিব তখন কিন্তু লাঞ্চারটির সেটিংসের অপশনটা এইভাবে খুলে যাবে। এইখানে দেখো সেই সেটিংসটি চলে এসেছে। যেহেতু আমার আগের লাঞ্চারটিতে এই সেটিংসটি ছিল না, তোমরা তোমাদের মোবাইলে যে লাঞ্চারটি ব্যবহার করো সেই লাঞ্চারে কিন্তু এই সেটিংসটি থাকা লাগবে। দেখো হোম স্ক্রিন, এই যে এই হোম স্ক্রিনে টাচ করে দিলাম। যখন হোম স্ক্রিনে টাচ করে দিলাম দেখো পরের পাতাটি এইভাবে আসলো। এবার দেখো সেই সেটিংসটি চলে এসেছে এখানে হিডেন অ্যাপস। এই হিডেন অ্যাপস সেটিংটি আমার আগের লাঞ্চারে ছিল না বা মোবাইলের সেটিংসেও ছিল না, তাই বন্ধুরা এই সেটিংসটা আনার জন্যই এই লাঞ্চারটি ব্যবহার করলাম। তো বন্ধুরা এই লাঞ্চারে দেখো হিডেন সেটিংস অ্যাপস যেটা লেখা আছে এখানে টাচ করে দিব। টাচ করে দিলে কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। এবার দেখো উপরে সেটিংসের একটা অপশন আছে একদম উপরে ডান দিকে, এই সেটিংসের অপশনে টাচ দিলে কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে।
উপরে দেখো সেট পাসওয়ার্ড, তুমি একটা পাসওয়ার্ডও দিতে পারো যেন আরো নিরাপত্তায় থাকে। তাই বন্ধুরা এই পাসওয়ার্ডে আমি টাচ করে দিলাম, অর্থাৎ অন করে দিলাম। এবার কিন্তু এখানে স্কিপ লেখা আছে, স্কিপে টাচ করে দিলাম। দেখো পাসওয়ার্ডটি চলে এসেছে। এখানে চার সংখ্যা বিশিষ্ট, যে কোনো চারটি সংখ্যা দিলেই হবে। তুমি কঠিনভাবে চারটে সংখ্যা দিবা এবং মনে রাখবা। আসল কথাটি হচ্ছে মনে রাখবা, মনে না রাখলে কিন্তু হবে না। তো বন্ধুরা আমি তোমাদের সহজভাবে দেখাই। দেখো ওয়ান টু থ্রি ফোর দিলাম, এটাকে কনফার্ম করার জন্য আবারও দিতে হবে ওয়ান টু থ্রি ফোর। দেখো আমি কনফার্ম করে দিলাম। এবার উপরের দিকে লক্ষ্য করো, দেখো পাসওয়ার্ড লকটি সেট হয়ে গেছে, সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার কিন্তু এখান থেকে আমরা বেরিয়ে যাব। এখন যদি কোনো অ্যাপস আমরা লুকিয়ে রাখতে চাই তাহলে সেই মাইক্রোসফট লঞ্চারের সেটিংসে টাচ করে দেব। তারপর হোম স্ক্রিনে টাচ করলেই hide apps চলে আসবে। এই যে hide apps, হাইড অ্যাপসে টাচ করব। এবার হাইড অ্যাপসে টাচ করলেই পাসওয়ার্ড লক চলে আসবে। এবার সঠিক পাসওয়ার্ডটা আমি দিয়ে দিব। পাসওয়ার্ড দেওয়ার পর এই পাতাটি চলে আসবে। এখান থেকে আমরা অ্যাপস হাইড করব, অর্থাৎ অ্যাপসগুলো লুকিয়ে রাখবো।
দেখো hide apps, এই হাইড অ্যাপসে আমি টাচ করে দিব। যখন আমি হাইড অ্যাপসে টাচ করে দিব সমস্ত অ্যাপসগুলো কিন্তু এইভাবে দেখা যাবে। এখান থেকে আমি আমার পছন্দ মতো দুটি অ্যাপসকে হাইড করে তোমাদের দেখাচ্ছি, অর্থাৎ দুটি অ্যাপস লুকিয়ে রেখে তোমাদের দেখাচ্ছি। দেখো আমি ফেসবুকটাকে লুকিয়ে রাখার জন্য ফেসবুকটা টাচ করে দিলাম, অর্থাৎ টিক চিহ্ন এসে গেল। তারপর দেখো আমি আরও একটি অ্যাপস নিচের দিকে লক্ষ্য করো, একদম নিচে ডান দিকে মেসেঞ্জার, এটাকে আমি লুকিয়ে রাখার জন্য টাচ করে দিলাম। দুটি অ্যাপস টাচ করে দিলাম। তারপর উপরে ডান লেখা আছে, যখন আমি ডানে ক্লিক করে দিলাম তখন কিন্তু পরের পাতাটি এইভাবে চলে আসলো। দেখো যে দুটি অ্যাপস আমি লুকিয়ে রাখলাম উপরের দিকে দেখা যাচ্ছে, ডান দিকে লেখা আছে আনহাইড, দেখতে পাচ্ছ দুটি অ্যাপসের ডান দিকেই আনহাইড লেখা আছে, নিচে দেখো লেখা আছে hide apps, অর্থাৎ এই দুটি অ্যাপস আমি লুকিয়ে রাখলাম। এখন তোমার হোম স্ক্রিনে আমি চলে যাচ্ছি। দেখো হোম স্ক্রিনে গিয়ে এই যে মাঝখানে সাদা অংশ, এখানে টাচ দিয়ে আমি উপরের দিকে নিয়ে যাচ্ছি। দেখো সেই অ্যাপস দুটি নাই, ফেসবুকও নাই, আবার মেসেঞ্জারও নাই। দেখো খুঁজে খুঁজে দেখো কোথাও ফেসবুক এবং মেসেঞ্জার নাই। তাহলে বুঝতে পারছো তুমি যখন খুঁজে পাচ্ছ না তখন আর কে পাবে? তুমি ছাড়া ওই দুটো অ্যাপস আর কেউ খুঁজেও পাবে না, ব্যবহার করতেও পারবে না। এখন প্রশ্ন হচ্ছে তুমি এই অ্যাপস দুটো কিভাবে খুঁজে পাবা আর কিভাবে ব্যবহার করবা? আমি মোবাইলের হোম স্ক্রিন থেকে সেই লাঞ্চার সেটিংসে চলে যাব, যে লাঞ্চারটা আমি ডাউনলোড করে ব্যবহার করছি সেই লাঞ্চার সেটিংসে চলে যাব। যখন আমি লাঞ্চার সেটিংসে টাচ দিয়ে দিলাম তখন কিন্তু এখানে দেখা যাচ্ছে হোম স্ক্রিন, এখানে টাচ করে দিব। তারপর আমি হিডেন অ্যাপসে টাচ করে দিব। তারপর এখানে লকটা আনলক করতে হবে আমার সেই পাসওয়ার্ড দিয়ে। তো আমি সেই সহজ পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টু থ্রি ফোর। যখন পাসওয়ার্ডটি দিয়ে দিলাম, দেখো এবার খুলে গেছে সেই অ্যাপস দুটি, যে অ্যাপস দুটি আমি হাইড করে রেখেছি। দেখো আমি ফেসবুকে টাচ দিলে কিন্তু ফেসবুক ওপেন হয়ে যাবে সরাসরি এখান থেকে। দেখো এখান থেকে আমি ব্যবহার করতে পারবো। দেখো তোমার অনেক বন্ধুরা কিন্তু এটা জানতে পারে, এখানে আসলে কিন্তু খুলতে পারবে না, যেহেতু পাসওয়ার্ড লাগবে, গোপন পাসওয়ার্ড দিয়ে খুলতে হবে। তো তুমি তো জানো সেই গোপন পাসওয়ার্ড, অতএব তুমি ব্যবহার করতে পারবা। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো কিভাবে তুমি এটি ব্যবহার করবা। সব শেষে তোমাদের একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, যদি তুমি এই অ্যাপসটি ব্যবহার করতে না চাও, তোমার যদি এই অ্যাপসটি পছন্দ না হয়, তাহলে তুমি আনইনস্টল করে দিতে পারো। আর আনইনস্টল করে দিলে এই লাঞ্চারটি তোমার মোবাইল থেকে ডিলিট হয়ে যাবে, তাহলে তোমার আগের লাঞ্চারটি ফিরে আসবে। তখন কিন্তু কোনো অ্যাপস তুমি লুকিয়ে রাখতে পারবে না, হাইড করতে পারবে না। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো এ টু জেড। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক সহ গুড কমেন্ট করতে পারো। ধন্যবাদ।